গত যে ভ্লগটা দিয়েছিলাম ওই ভ্লগে সকাল থেকে দুপুরের রান্না করতে যাওয়ার আগ পর্যন্ত আমি আমার কাজকর্মগুলো দেখিয়েছিলাম। আজকের ভ্লগে হচ্ছে এর পরের পার্টটুকু দেখাবো। তার মানে হচ্ছে দুপুরে রান্নাবান্না থেকে শুরু করে বিকেল পর্যন্ত যে কাজগুলো করি সেগুলো নিয়েই আমি আমার আজকের ভ্লগটা সাজিয়েছি। আশা করি পুরো ভ্লগটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। গত ভ্লগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে পুঁই শাক আর হচ্ছে ঢেঁড়স কেটে রেখেছিল খালা, ওই একটা কাজই আমি করাই। তো আমি পুঁই শাক পরে ভাবলাম যে তুলে রাখি, কারণ পুঁই শাক আজকে নিয়ে আসছে, একটু ফ্রেশ আছে, ওটা একদিন ফ্রিজে ভালো থাকবে। আর এই যে এইখানে হচ্ছে আমার গতকালের কাটা ছিল হচ্ছে ডাটা, হ্যাঁ, এগুলো একটু মোটা মোটা ডাটা, যেগুলো হচ্ছে খেতে বেশ মজা লাগে, একটু অন্যরকম স্বাদ। নর্মালি যে ডাটাগুলো খাই ওগুলোর মতো না, ভালোই। তো এই ডাটাগুলো ভাবলাম যে ফ্রিজে রয়েছে, এগুলো আগে রান্না করে শেষ করে ফেলি। আর ডাটাগুলো যেহেতু এমনি এমনি খেতে ভালো লাগবে না, ভাবলাম ইলিশ মাছ দিয়ে রান্না করি, এতে করে ডাটার যে সবজিগুলো ইলিশ মাছ দিয়ে রান্না করলে টেস্ট হবে, তখন খেতে ভালো লাগবে। তো এই জন্য হচ্ছে ইলিশ মাছটা সুন্দর করে বের করে ফেলছি। এগুলো আগে কেটে পিস পিস করে রাখছিলাম। আর ইদানিং আমার মেয়ে হচ্ছে ইলিশ মাছ একদমই খেতে চায় না, ওর আগে এটা পছন্দ ছিল, এখন কেন জানি সে এটা মানে দেখতেই পারে না। তো যাই হোক, মাছগুলো ভিজে সুন্দর করে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিব। আর এখানে সেই ঢেঁড়সটা ছিল, তো ঢেঁড়সটা ভাজি করব। তো এরকম গরমের মধ্যে একেবারে জানলা দিয়ে মানে একটা রোদের তাপ আসে, এই সময় এভাবে রান্না করা বেশ টাফ। যারা ভাবেন যে রান্না করা খুব ইজি গৃহিণীদের কাজ, আসলে এতটাও ইজি না আমাদের গৃহিণীদের কাজ। হ্যাঁ, তো যাই হোক, আমি এই যে এরকম করে সুন্দর করে ঢ্যাঁড়সটা ভেজে নিচ্ছি। আমি ঢ্যাঁড়সের মধ্যে শুধু পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত জিরা, ফোড়ন দিয়ে লবণ দিয়ে ভাজি করি, কোনো মশলার গুঁড়া টুড়া দেই না। তো এভাবেই খেয়ে আমরা অভ্যস্ত। ওই যে বললাম যে একটু হেলদি লাইফ মেনটেন করি আমি সবসময়, আপনারা জানেন। তো আমি যদি এই মেনটেনটা না করতাম, আল্লাহ জানে আমার মনে হয় 100 কেজি হয়ে যেত। তো যাই হোক, এই ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। এখন হচ্ছে এটা ডাটা দিয়ে ইলিশ মাছ দিয়ে যে ঝোল তরকারিটা রান্না করব, তো সেটাই রান্না করছি। তো এটা কিন্তু গতকালের ব্লগের পর, যেমন সকালবেলা আমি যে কাজগুলো ছিল, বাচ্চাদের স্কুলে পাঠানো, টিফিন বানানো, তারপর হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে আসা, তারপর হচ্ছে আসার পথে কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসা, দেন হচ্ছে ঘরটর মোছা, কাপড় গোছানো, কাপড় ভেজানো, এগুলো করার পরে কিন্তু আমি এই যে রান্নাবান্নার কাজগুলো করতেছি। রান্নাবান্নার কাজ শেষ হতে না হতেই কিন্তু আবার বাচ্চাদেরকে স্কুল থেকে আনতে যেতে হবে, তারপর হচ্ছে ওদেরকে আনার পর খাওয়া দাওয়া করাতে হবে, ওদেরকে গোসল টোসল করিয়ে তারপরে আবার বিকেলের যে বাদবাকি কাজগুলো সেগুলো করতে হবে, ওদের প্রাইভেটে নিয়ে যেতে হবে। তো ওই জিনিসগুলো হচ্ছে আমি জাস্ট একটা গৃহিণী কত কাজ করে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা রাত পর্যন্ত, সেই জিনিসগুলোই ভাবলাম যে এই ব্লগগুলোতে দুইটা তিনটা পার্ট করে তুলে ধরি। আসলে আমরা কিন্তু মানে একটা ভ্লগে কয়েকটা ক্লিপ দিয়ে ভয়েস ওভার দিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আর ওটা দেখে কিন্তু এতটুকু আপনারা বুঝতে পারেন না 10 মিনিটের ভিডিওতে আসলে আমরা কত কাজ করি। অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু, মানে আপু বলে না, তারা যারা এরকম কমেন্ট করে তারা এরকম বলে যে কি সারাদিন ফোন নিয়ে ই করো, ফোন ছাড়া চলে না, সারাদিন ফোন টিপাও, এই সেই, মানে আমরা মনে হয় যে কোনো কাজই করি না, আমাদের বাসার কাজগুলো কে করে দিয়ে যায়, আমি এটাই তখন বুঝি না। তো যাই হোক, গল্প করতে করতে এই যে দেখেন আমার ইলিশ মাছগুলো সুন্দর করে কষাই তুলে নিয়েছি। এরপর যে ডাটাগুলো দিয়ে দিচ্ছি, ডাটাগুলো সুন্দর করে এখন নেড়ে চেড়ে মিশাই নিব। তারপর হচ্ছে ডাটাগুলোকেও কষাই নিব, আর এই ডাটার সাথে ঝোল ঝোল তরকারি রান্না করবো আর কি। আর সামনেই তো ঈদ চলে আসতেছে, আল্লাহ জানে আমি আসলে কি করব। ঈদের রেসিপি, ঈদের রান্নাবান্না এগুলো তো আমি একদমই করতেছি না। আমার আসলে ইদানিং এত মানে কি বলবো আলসামিতে ধরছে যে আমি আসলে কোনো রেসিপি করতেছি না আমার রেসিপি চ্যানেলের জন্য। তো যাই হোক, ভয়েস ওভার দিতে দিতে ঘুম চলে আসতেছিল। সারাদিন যে পরিমাণে কাজ করি, আর এই যে কাজের মধ্যে কিন্তু আমার ভিডিও শ্যুট করতে হয় এই কাজগুলোর করার সাথে সাথে, তারপরে হচ্ছে ভিডিও এডিট করা, ভয়েস ওভার দেওয়া, এগুলো, বাচ্চাদের পড়াশোনা করা, মানে কি বলবো, মানে টোটাল দিনটা আমার যে কেমন যায় এটা একমাত্র আমিই জানি। তো যাই হোক, এখানে যে মাছগুলো দিয়ে দিচ্ছি, এখন হচ্ছে সুন্দর করে মিলিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না করার পর যে চুলাটা বন্ধ করে দিয়েছি, এই হচ্ছে তরকারি ফাইনাল লুক। অনেক সুন্দর হয়েছে কালারটা, টেস্টিও হয়েছে। মানে এভাবে ইলিশ মাছ দিয়ে সবজি রান্না করলে খাওয়া যায়, ভালোই লাগে। এই ডাটা অন্য কিছুতে রান্না করলে ভালো লাগতো না। তো যাই হোক, ওই তো রান্না বান্না কমপ্লিট করার পর দেখলাম হাতে সময় আছে, আর বাসায় দুধ ছিল। বাসায় যেহেতু টিচার আসে পড়াতে, তো মাঝে মাঝে টিচারদের নাস্তা দিতে হয়, সেই সাথে বাচ্চাদেরও বিকেলে নাস্তা দিতে হয়। তো আমি হচ্ছে বাচ্চাদের বিকেলের নাস্তাটা আর টিচারদের নাস্তাটা একেবারে এখনই রেডি করে নিচ্ছি, কারণ পরে গোসল আসল শেষ করার পর রান্নাঘরে আসলে আরও গরম লাগবে। আর এখনই দেখেন রান্নাঘর দিয়ে কী পরিমাণ রোদ আসতেছে, কারণ ওই রান্নাগুলো শেষ করতে করতে আমার প্রায় বা 12:30 একটা বেজে গিয়েছিল। তারপরে এই রান্নাটা বসাইছি। আর এই মুহূর্তে মানে 1টা থেকে 3টা 4টা 5টা পর্যন্ত প্রায় অনেক রোদ আসে আমার মানে রান্নাঘরের জানালা দিয়ে। তো আমি হচ্ছে দুধ ছিল, একটু পায়েস রান্না করতেছি, দেখতেই পেলেন অল্প, এখানে 2 লিটার দুধ ছিল, 1 কাপ পোলাওয়ের চাল ছিল, সেগুলোকে একটু লবণ দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে অনেকক্ষণ জাল করে সেদ্ধ করে নিলাম। এই যে দেখেন যখন সেদ্ধ হয়ে গেছে, দুধের মধ্যে চালগুলো নরম হয়ে গেছে, তখন এখানে চিনি দিব। চিনি দিয়ে মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে একদম ঘন করে রান্না করে নামাই নিব।
এটা একটু সময় লাগবে, আস্তে আস্তে সুন্দর করে যে এরকম ঘন হয়ে বড় বড় বলক চলে যখন আসবে তখন হচ্ছে এটাকে আমি নামাই নিব। আর এই পায়েসটা খেতে আমার বাচ্চারাও পছন্দ করে, সবসময় তো দুধ খেতে পছন্দ করে না, বিকেলের নাস্তা এরকম পায়েস বা দেওয়া যায়, বা বাসায় যখন টিচার আসে পড়াইতে তখন বাসায় টিচারকেও দেওয়া যায় নাস্তা হিসাবে। তো এখানে দেখেন আমি হচ্ছে চলে যাচ্ছি। এরপর রান্না শেষ করার পর আমি কিন্তু গোসল আসল করছি, ওইটার তার ভিডিও করা যায় না। তারপর বাথরুম ক্লিন করতে হয়েছে গোসলের সময়, কাপড় চোপড় কিছু ছিল ওগুলো ওয়াশ করতে হয়েছে, ওগুলো করে আমি বেরিয়ে পড়ছি দুইটা না 2:20-এ বেরিয়ে পড়ছি, ওদের 2:30টার ছুটি। তো আমি বেরোয় পড়ছি ওদেরকে হচ্ছে স্কুল থেকে আনার জন্য।
যাও। জানো?
ঘাইমে কি হয়েছে?
আরে জানি না। মানুষ মানে আমাদের কাছে অন্যান্য স্টুডেন্টরা একটা সাবজেক্টে 70-80 নম্বর করে কম পায়, একজন ম্যাথে 2 পাইছে না, তো ওরা যে এত পাইছে, আমার সব যদি মিলায় মার্কস করে টোটাল মার্কস থেকে আমার এত কম আসবো না, যত কম পাইছে একটা হ্যাঁ, তত সব সাবজেক্ট মিলে তত কম আসবো না।
হ্যাঁ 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 হুম এক সাবজেক্টে যত কম পাইছে। হ্যাঁ বলো।
আমি সবগুলোতে ফুল পাইছি, তিনটা বাদে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা,
এই তোমাকে
আমি ট্রেনে পড়ে যাবো।
করে দাও।
সবগুলাতে ফুল পাইছি। আমার ভাবতে অবাক।
বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে হেঁটে হেঁটে গল্প করতে করতে মা ছেলে মেয়ে তিনজনে কিন্তু চলে আসলাম। দেখতেই পেলেন আমি আমাদের একটু কথা, আমাদের গল্পগুলো আপনাদের সাথে শেয়ার করলাম যে বাচ্চারা স্কুল থেকে ফেরার পর মার সাথে কী গল্প করে। আর আমি আমার বাচ্চাদের সাথে খুবই ফ্রেন্ডলি মিশি। ওদের মানে আমাকে যদি কেউ দেখে যে তোমরা তো আসলে মা ছেলে মেয়ে না, আমার মনে হয় যে তোমরা একটা বাসায় মানে তিনজনই ছোট বাচ্চা, মানে তিনজনই সুন্দর। মানে আমি আমার বাচ্চাদের সাথে ঝগড়াও করি, মারামারিও করি, গল্পও করি, মানে এরকম মিশে ফ্রেন্ডলি মিশে থাকি। তো তারপর বাচ্চাদেরকে গোসল আসল করার পর খেতে দিয়েছি, আর ওরা একটু রিল্যাক্স করে খাচ্ছিলো, এই জন্য আর সামনে থেকে ভিডিও করি নাই। তো বাচ্চাদেরকে গোসল করাতে গেলে বা ওদের খাবার খাওয়াতে গেলে ওরা চেঞ্জ করে, ওগুলো করার পর ঘরটা আবার এলোমেলো হয়ে যায়। ঘর গুছিয়ে জাস্ট 15 মিনিটের মতো আমি একটা রেস্ট পাই, তারপর নিজেকে গুছিয়ে রেডি করে বাচ্চাদেরকে প্রাইভেটে নিয়ে যেতে হয় 3টা 3:30টার দিকে। এই 3টা থেকে 3:30টার দিক থেকে আমি কী করি এটা আমার নেক্সট ব্লগে শেয়ার করবো। আশা করি নেক্সট ব্লগটাও আপনারা দেখবেন। আল্লাহ হাফেজ।